আমি কোনো মৃত্যুর ছবি তুলি না। লাইফ যেখানে ভাইব্রেট করছে আমি শুধু সে ধরনের ছবিই তুলি। এই যে দেখুন, নিন।
শ্যাডো, সাব্বির আহমেদ। আপনার ফটোগ্রাফের বই? বলেন কি ভাই, আপনি তো বিখ্যাত মানুষ, পায়ের ধুলো দিন।
আরে আরে ছি ছি, এসব কি করছেন?
শুরু থেকে আপনার সম্পর্কে খারাপ ধারণা ছিল, যতই দিন যাচ্ছে ততই অবাক হচ্ছি। বই দুটো নিয়ে যাই, নিশাতকে দেখাবো।
না না please, I don't want to impress anybody. আমি কাউকে ইমপ্রেস করতে চাই না।
আমি আবার আপনার উল্টো, কোনো গুণ নেই তাও লাফালাফি করি, সবাইকে ইমপ্রেস করার চেষ্টা করি। এই যে টুপিটা দেখছেন, আমার এক বন্ধু থেকে ধার করে নিয়ে এসেছি, ইন্ডিয়ানা জোন্স হ্যাট।
এদিকে তাকান।
আসসালামু আলাইকুম।
কামরুল। Yes sir. দেরি হচ্ছে কেন? সূর্য মাথার উপর উঠে গেলে কি পাখি শিকারের মজা আছে? আমি এক থেকে পাঁচ গুনবো, এর মধ্যে সবাইকে নৌকায় উঠতে হবে। এক।